আচ্ছা, এই ভিডিওতে আমরা দেখব যে রেকমেন্ডেশন লেটারগুলো কীভাবে সাবমিট করতে হবে। যে কোনো রেকমেন্ডেশন লেটারই তোমাকে স্কুলের লেটার হেডে লিখতে হবে, মানে হচ্ছে উপরে স্কুলের মনোগ্রাম এবং স্কুলের নাম লেখা থাকতে হবে। এর এইরকম পেজে যদি রেকমেন্ডেশনটা লেটারটা না হয় তাহলে সেটা অফিসিয়াল হবে না। তো মনে করো অবশ্যই তোমার স্কুল লেটার হেডে রেকমেন্ডেশন লেটারটা লিখবে। কমন অ্যাপ্লিকেশনে তুমি যেসব Recommendation Letter দিবে সেগুলো কিন্তু অনলাইনে আপলোড করা যাবে, কিন্তু কিছু কিছু Recommendation Letter যেমন ধরো এমআইটি Recommendation Letter পেপার মানে মেল করে দিতে হয় অথবা ফ্যাক্স করে দিতে হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই ডিএইচএল বা ফেডেক্স এদের দ্বারাই তুমি মেল করো, না হলে যেটা হবে যে ওটা হয়তো পৌঁছাবে না, এবং যদি টাইম মতো না পৌঁছায় তাহলে তোমার অ্যাপ্লিকেশনটা এক ইয়ারের বেশিও ডিলে হয়ে যেতে পারে। এই রিস্কটা নিও না। তো কমন অ্যাপ্লিকেশনে তুমি টিচারকে কি করবে, তুমি দেখেছো যে আমরা আগের ভিডিওতে দেখেছি যে কাউন্সিলরদের সাইন আপ করা যায় কীভাবে, এবং সেইভাবে তুমি রেকমেন্ডেশন লেটারের জন্য তুমি টিচারদেরকে ইনভাইট করবে তাদের ইমেল অ্যাড্রেস দিয়ে, এবং সেখানে লিঙ্ক থাকবে এবং সেই লিঙ্কে ওরা ক্লিক করে নিজের একটা কমন অ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এবং তারপরে যেটা করবে যে সেইখানে এই রেকমেন্ডেশন লেটারটার একটা পিডিএফ বা একটা ডক কপি আপলোড করতে হবে। আপলোড করে অবশ্যই সাবমিট করতে ভুলে যেও না, কারণ অনেক সময় যেটা হয় যে অনেকে সব কিছু আপলোড করে রাখে কিন্তু সাবমিট করতে ভুলে যায়, এবং ফলে অ্যাপ্লিকেশনগুলো ডিলে হয়ে যায়, এবং কিছু কিছু সময় হয়তো দেখা যায় যে অ্যাপ্লিকেশনটা আর হয়ই না এবং মানুষজন জানেও না আসলে কি হয়েছে রেজাল্টের আগের দিন। রেজাল্টের আগের দিন দেখে যে সে আসলে অ্যাপ্লিকেশনটাই সাবমিট করেনি। তো এই ভিডিওতে আমরা দেখলাম যে Recommendation Letter আমরা কীভাবে সাবমিট করব, এবং এর পরের ভিডিওতে আমরা দেখব যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কী কী করা যায় এবং এগুলো কীভাবে ভালো করে তুলে ধরা যায়।